আসসালামু আলাইকুম। একজন পেশকারের আছে কাজ কি সে বিষয়ে মিলাই বলবো, এটার পদোন্নতি কি, কিভাবে নিয়োগটা হয়, তারপরে এটার কাজ কি, কি কি কাজ আছে, সব কিছুই। পেসকার এই পদটা শুনতে কেমন যেন একটা ছোট ছোট মনে হয়। পেসকার পদটা খুবই একটা গুরুত্বপূর্ণ পদ, যেটা কোর্টের একটা পদ, যেই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলায়, উপজেলায়, সদরে কোর্ট থাকে। এক এক কোর্টের কাজ কিন্তু আবার এক এক ধরনের। তবে কি কি কাজ আপনাকে করতে হবে যদি আপনি এই পদে নিয়োগ হন, সেই চুম্বক কিছু কথা দেখেন। একজন পেশকার হচ্ছে একজন বিচারকের সহকর্মী হিসাবে ধরা হয়। একজন বিচারক যে সময় সে বিচার করতে বসে, বিচার করতে কি কি লাগে, কি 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 কারণে একটা বিচার হয়, জমি জমা জমি জমা সংক্রান্ত, তারপরে আপনার ঝগড়া, বিভিন্ন বিষয় নিয়ে ভাই ভাই ঝগড়া, ভাই বোনের ঝগড়া, মারামারি, অর্থাৎ একজন বিচারকের যত নথি, যত কাগজপত্র, কি সাক্ষী আনা, আসামি আনা, আসামি উপস্থিত করানো, বিচারকের সামনে বিচার বসানো, যতগুলা কাজ আছে কাজ। তারপরে আবার আছে যে এটার সাইডে আবার আরেকটা প্রশাসনিক কাজ আছে, টাকা পয়সা জমা উঠানো, হিসাব করা, আবার জমা দেওয়া। এরপরে আবার আরও কাজ আছে, সেটা হচ্ছে ভূমি সংক্রান্ত যে রেকর্ড সেটা সংরক্ষণ করা। এই হচ্ছে একজন পেশকারের কাজ। আশা করি আপনাদের আর কোনো বোঝার কোনো কিছু বাকি নাই। উন্নতি হয় না, পনেরো বছর বিশ বছর খুব রেয়ার। তবে যারা পদোন্নতি চান তাদেরকে আশা করি এসব পদে আবেদন করা না করাই ভালো আপনি। তবে হ্যাঁ, এই পদটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। যাই হোক, আশা করি আপনি এরপর আসেন নিয়োগটা কিভাবে হয়। ঠিক সেম নিয়োগ যেভাবে হয়, সরকারি বিজ্ঞপ্তি প্রজ্ঞাপন আসে, সেখান থেকে আপনি আবেদন করবেন, তারপরে পরীক্ষা হবে, লিখিত হবে, ভাইবা হবে, তারপরে কম্পিউটারের আর পরীক্ষা হবে, আপনি কম্পিউটার স্কিল জানা আছে কিনা, সব মিলে।